প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানাই সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা সাধু মথিলিখিত সুসমাচার অধ্যয়ন করছি। এখানে আমরা সেই মহান পর্বতে দত্ত উপদেশ আলোচনা করেছি। যীশুখ্রিস্ট এই শিক্ষা দেওয়া শেষ করে যে 12 জনকে শিষ্যরূপে দায়িত্বভার অর্পণ করেছিলেন, তাদের কাছ থেকে তিনি উচ্চ পর্যায়ের অঙ্গীকার আশা করেছিলেন। তারপর তিনি তাদেরকে জগতের মাঝে প্রেরণ করেছিলেন যেন তারা আরও খ্রিস্টের শিষ্য তৈরি করতে পারে। তিনি সেই শিষ্যদেরকে যা বলেছিলেন তা হল, তোমরা সেই নেকড়েদের মাঝখানে মেষের মতো যাচ্ছ। তোমরা যখন আমাকে প্রচার করবে তখন লোকে তোমাদের ভালোভাবে গ্রহণ করবে না। এখানে যীশুখ্রিস্ট সেই উচ্চ পর্যায়ের অঙ্গীকার আশা করেছিলেন, কারণ তিনি জানতেন যে এই শিষ্যেরা তার জন্য মৃত্যুবরণ করতে যাচ্ছে। তিনি জানতেন তাদের অঙ্গীকার যদি দৃঢ় না হয় তাহলে তারা বেশি দিন চলতে পারবে না। যীশুখ্রিস্ট তাদেরকে তাদের কাজের ক্ষেত্রে বৈষম্যমূলক হতে বলেছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের মুক্তা শূকর দিকে সম্মুখে ফেলিও না। তিনি বলেছিলেন, পবিত্র আত্মার শক্তিতে পূর্ণ হয়ে যদি তোমরা কোনো বাড়িতে যাও, সেখানে তোমাদের যত ভালোভাবেই আপ্যায়ন করা হোক না কেন, যদি আত্মিক বিষয়ের প্রতি তাদের আকাঙ্ক্ষা না থাকে, তাহলে সেখানে পবিত্র আত্মার শক্তি প্রদর্শন করো না। কিন্তু যদি আত্মিক আকাঙ্ক্ষা থাকে, তাহলে সেখানে প্রার্থনাপূর্বক শান্তি প্রদান করো। আর যদি তোমাদের সঙ্গে ভালো ব্যবহার না করে, তাহলে সেই বাড়িতে তোমাদের পায়ের ধুলো ঝেড়ে অন্য বাড়িতে চলে যাও। প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকে আমরা দেখি যে সাধু পৌল যখন ইউরোপে প্রথম মণ্ডলী স্থাপন করেছিলেন, তিনি লুদিয়া নাম্নী একজন স্ত্রীলোকের ঘরেই তা করেছিলেন। সাধু পৌল যখন একদিন একটা নদীর ধারে স্ত্রীলোকদের মধ্যে ঈশ্বরের বাক্য প্রচার করছিলেন, তখন এই লুদিয়া তার কথা শুনছিলেন। আর দেখি আমরা লেখা আছে, আর প্রভু তাহার হৃদয় খুলিয়া দিলেন যেন তিনি পৌলের কথায় মনোযোগ করেন।
তারপর তিনি বলেছিলেন, আপনারা যদি আমাকে প্রভুতে বিশ্বাসিনী বলিয়া বিবেচনা করিয়া থাকেন, তবে আমার গৃহে আসিয়া অবস্থিতি করুন। লুদিয়া বিশ্বাস করেছিলেন যে সাধু পৌল যদি তার ঘরে গিয়ে ঈশ্বরের বাক্য শিক্ষা দেন, তা হবে খুবই সম্মানীয় একটা বিষয়। আর এইভাবেই ইউরোপে সেই প্রথম মণ্ডলী স্থাপিত হয়েছিল। যীশু খ্রিস্ট তার শিষ্যদের তার বাক্য প্রচার করতে এবং তার জন্য মৃত্যুবরণ করতে প্রেরণ করার সময় একটা মহান প্রতীকের মধ্যে দিয়ে শিক্ষা দিয়েছিলেন। তিনি তার শিষ্যদের বলেছিলেন, তাদের জীবন যেন কোনো পাত্রে রাখা কোনো কিছুর মতো। কল্পনা করুন, কোনো পাত্রের 3/4 জলে পূর্ণ। এখন এই পাত্রটি আপনার শরীরের প্রতীক, আর জল আপনার জীবনের প্রতীক। আমাদের প্রত্যেকেরই সেই জীবন জল আছে যা মাটির পাত্রে অবস্থিতি করে। যীশু খ্রিস্ট তাদেরকে এই ক্ষেত্রে চারটি বিষয়ের কথা বলেছিলেন। প্রথমত তিনি বলেছিলেন, তোমরা তোমাদের জীবন রক্ষা করতে পারো না। গীতরচক বলেছেন, কোনো মানুষই তার নিজের আত্মাকে জীবিত রাখতে পারে না। তোমরা কিছু নির্দিষ্ট বছর জীবিত থাকবে, তারপর তোমাদের দেহরূপ মাটির পাত্র থেকে জীবন বেরিয়ে আসা তোমরা কিছুতেই আটকাতে পারবে না। কোনোভাবেই তোমরা তোমাদের জীবন সংরক্ষণ করে রাখতে পারবে না। দ্বিতীয়ত তিনি বলেছিলেন, এই মাটির পাত্র ছেড়ে জীবন বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে হয়তো কিছুটা অংশ তোমরা নিয়ন্ত্রণ করতে পারবে। এই বিষয়ে দ্বিতীয় শমূয়েল পুস্তকের 14 অধ্যায় 14 পদে লেখা আছে, আমরা তো নিশ্চয়ই মরিব, এবং যাহা একবার ভূমিতে ঢালিয়া ফেলিলে পরে তুলিয়া লওয়া যায় না, এমন জলের ন্যায় হইব। এমনও অনেক মানুষ আছেন যারা জীবনের শেষ প্রান্তে পৌঁছেও এখন জীবনের প্রকৃত উদ্দেশ্য অর্থ অন্বেষণ করছেন। এই সমস্ত মানুষেরা তাদের জীবন সেই মাটিতে পড়ে যাওয়া জলের মতোই ব্যবহার করেছেন, যা আর কখনো তোলা যাবে না। এখন যীশু খ্রিস্ট তার শিষ্যদেরকে সেই দায়িত্ব দেওয়ার আগে এইরকমই একটা সম্ভাবনার কথা বলেছিলেন যে তোমরা তোমাদের জীবন ওইভাবে মাটিতে ফেলে দিতে পারো এবং এই বিষয়ে একবারও চিন্তা নাও করতে পারো যে কেন তোমরা এইভাবে তোমাদের জীবন ঢেলে দিচ্ছ, যা আর কখনো তোলা যাবে না। তিনি তাদেরকে আরেকটি সম্ভাবনার কথা বলেছিলেন যে তোমরা ইচ্ছাকৃতভাবে বা জোর করে কোনো মন্দ উদ্দেশ্যে তোমাদের জীবন এইভাবে ঢেলে দিতে পারো। এষৌর পাপকে কিছুটা এই বিষয়ের সঙ্গে তুলনা করা যায়। এষৌ একমাত্র খাবারের জন্য তার জন্মগত অধিকার বিক্রি করেছিল। এমন অনেক মানুষই আছেন যারা তাদের শরীরের জন্য তাদের জীবন নষ্ট করে। যে কোনো বড় সংস্থা যখন কোনো যুবককে তাদের সংস্থায় যোগ দেওয়ার জন্য ডাকে, তখন প্রথমেই বলে, দেখো তোমার মধ্যে ক্ষমতা আছে, কিন্তু আমরা পূর্ণ সমর্পণ চাই। তারা সেই যুবকের পরিবারের বিষয়ে কোনো চিন্তাই করে না, তারা সন্তানদের অধিকারের বিষয়ে কোনো চিন্তা করে না। তারা বলে, যদি তুমি এই সংস্থার প্রথম সারির একজন হতে চাও, তাহলে তোমার 100%ই এই সংস্থাকেই দিতে হবে।
এমন অনেক যুবক আছে যারা এই রকমই অঙ্গীকার করে। যীশু খ্রিস্ট এই সম্ভাবনার বিষয়ে বলছেন, তোমরা কোনো সঠিক উদ্দেশ্য ছাড়াই জোর করে তোমাদের জীবন ঢেলে দিতে পারো। ইহাকেই বলা হয় এসোর পাপ। ইহাই হল একমাত্র খাদ্যের বিনিময়ে জন্মগত অধিকার বিক্রি করে দেওয়া। তারপর একদিন এসোর মতোই তোমাদের চিৎকার করে কাঁদতে হবে যখন তোমরা আবিষ্কার করবে যে ঈশ্বর যেমন চেয়েছিলেন তোমরা সেই রকম মানুষ নও। যীশু খ্রিস্ট এরপর তাদেরকে যে সম্ভাবনার কথা বলেছিলেন তা হল, তোমরা তোমাদের জীবন ঈশ্বরের জন্য, ঈশ্বরের রাজ্যের জন্য এবং আমার জন্য উৎসর্গ করতে পারো। তোমরা আমার কাছে আসতে পারো এবং আমাকে দেখাতে দাও যে কোথায়, কখন এবং কি জন্যে তোমাদের জীবন উৎসর্গ করা উচিত। যীশু খ্রিস্ট তার শিষ্যদের এই কাজের দায়িত্বই দিয়েছিলেন। তিনি তাদেরকে সমুদয় জগতে তার দর্শন ও কাজের প্রয়োগ করার দায়িত্বই দিয়েছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন, আমি তোমাদেরকে তোমাদের জীবন উৎসর্গ করার জন্যই প্রেরণ করছি। আমি তোমাদেরকে ঈশ্বরের রাজ্য ও যে সুসমাচার তোমরা প্রচার করার দায়িত্ব পেয়েছ তার জন্য তোমাদের জীবন দান করার জন্যই প্রেরণ করছি। যীশু খ্রিস্ট তার শিষ্যদের যেভাবে শিক্ষা অবিরত দিতেন তা খুবই আকর্ষণীয় একটা বিষয়। যীশু খ্রিস্ট তার সবথেকে বড় বড় উপদেশগুলি সাধারণ লোকেদেরকে নয়, কিন্তু তার শিষ্যদেরকেই দিয়েছিলেন, যেমন তার পর্বতে দত্ত উপদেশ, সেই উপরের কুঠুরিতে দেওয়া উপদেশ ইত্যাদি। যীশুখ্রিস্টের প্রত্যেকটি কথা এবং কাজের সাক্ষী ছিলেন এই শিষ্যেরা। যীশুখ্রিস্ট সর্বদা তাদেরকে শিক্ষা দিতেন, প্রশিক্ষণ দিতেন। তিনি এই শিক্ষা তাদেরকে কোনো শ্রেণীকক্ষের মধ্যে বসিয়ে দেননি, কিন্তু সমস্ত পৃথিবী ছিল তার শ্রেণীকক্ষ। প্রত্যেকটি ঘটনার মধ্যে দিয়ে তিনি তার শিষ্যদের শিক্ষা দিতেন। উদাহরণস্বরূপ আমরা মার্ক লিখিত সুসমাচারের 4 অধ্যায় বর্ণিত ঘটনাটা দেখি। যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে গালিল সাগর পার হতে বলেছিলেন। এই গালিল সাগর লম্বায় 7 মাইল এবং চওড়ায় 4 মাইল ছিল। এই সাগর খুবই সুন্দর ছিল। ইহা কোনো সময় কাঁচের মতো স্থির থাকত, আবার 15 মিনিটের মধ্যেই তা পরিবর্তিত হতো এবং সাগর উত্তাল হয়ে উঠত। এখন যীশু খ্রিস্ট একটি নৌকায় উঠে নৌকাটিকে সাগরের ওপারে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। যখন তারা গালিল সাগর পার হচ্ছিল তখন আমরা দেখি লেখা আছে, পরে ভারী ঝড় উঠিল এবং তরঙ্গমালা নৌকায় এমনই আঘাত করিল যে নৌকা জলে পূর্ণ হইতে লাগিল। তখন তিনি নৌকার পশ্চাৎভাগে বালিশে মাথা দিয়া নিদ্রিত ছিলেন। আর তাহারা তাকে জাগাইয়া কহিলেন, হে গুরু, আপনার কি চিন্তা হইতেছে না যে আমরা মারা পড়িলাম? তখন তিনি জাগিয়া উঠিয়া বাতাসকে ধমক দিলেন ও সমুদ্রকে বলিলেন, নীরব হও, স্থির হও। তাহাতে বাতাস থামিল এবং মহাশান্তি হইল। পরে তিনি তাদিগকে কহিলেন, তোমরা এরূপ ভীরু হও কেন? এ কেমন, তোমাদের বিশ্বাস নাই? তাহাতে তারা অতিশয় ভীত হইয়া পরস্পর কহিতে লাগিলেন, ইনি তবে কে যে বায়ু এবং সমুদ্রও ইহার আজ্ঞা মানে? তারা এই ঘটনা থেকে বিশ্বাসের বিষয়ে শিক্ষা করা শুরু করেছিল।
এই ঘটনায় আমরা দুটি বিষয় দেখি, প্রবল ঝড় এবং মহাশান্তি। আর এই দুটি বিষয়ের মাঝে আমরা একটা মহান প্রশ্ন দেখি। অনেকেই বিশ্বাস করেন যে এই প্রবল ঝড় রূপক অর্থে আমাদের প্রত্যেকের জীবনেই আছে। এখন কিভাবে আপনি এই ঝড় বা সমস্যার বিষয় ব্যাখ্যা করবেন? আপনি কি চিন্তা করেন যে যীশু খ্রিস্ট সেই ঝড় আসার বিষয়টা জানতেন? তিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারেন। যীশু খ্রিস্ট হয়তো এই ঝড়ের মধ্যে দিয়ে কিছু করতে চেয়েছিলেন। সেই ঝড়ের মধ্যে পড়ে নৌকা ডুবে যাওয়ার উপক্রম হয়েছিল এবং শিষ্যেরা প্রকৃতই বিশ্বাস করেছিল যে তারা ডুবে যাচ্ছে। সেই জন্যই তারা যীশু খ্রিস্টকে জাগিয়ে তুলে বলেছিল, আপনার কি চিন্তা হইতেছে না যে আমরা মারা পড়িলাম? তখন তিনি উত্তর দিয়েছিলেন, তোমরা এরূপ ভীরু কেন? এ কেমন, তোমাদের বিশ্বাস নাই? লক্ষ্য করুন যে যীশু খ্রিস্ট তাদেরকে বলেছিলেন তিনিই হলেন ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর। এখন যদি তারা বিশ্বাস করত যে খ্রিস্টই হলেন ঈশ্বর এবং সেই নৌকাতে তাদের সঙ্গে ঈশ্বরই আছেন, তাহলে কি তারা এতটাই ডুবে যাওয়ার ভয়ে ভীত হতো? প্রকৃতপক্ষে তারা তাদের বিশ্বাসে তখনও পর্যন্ত অতটা সবল হতে পারেনি। এই সমস্ত ঘটনার উদ্দেশ্যই ছিল তাদেরকে বিশ্বাস বিষয়ে শিক্ষা দেওয়া এবং তাদেরকে বিশ্বাসে আরও সবল করা, বৃদ্ধি দান করা। কোনো শ্রেণীকক্ষে নয়, কিন্তু সেই প্রবল ঝড়ের মধ্যে তিনি তাদেরকে বিশ্বাসে বৃদ্ধি লাভ করার শিক্ষা দিয়েছিলেন। আমি প্রায় বলে থাকি যে সহভাগিতা কথার অর্থ হল একই জায়গায় দুইজন অবস্থান করা, অর্থাৎ তাদের দুজনের মধ্যে কেউই একা নয়, অন্য একজন তার সঙ্গে আছে। ইহা খুবই সুন্দর একটি বিষয়। কিন্তু চিন্তা করুন, পবিত্র শাস্ত্র বলে যীশু খ্রিস্টের সঙ্গেও এই সহভাগিতায় আসা সম্ভব। আপনি কি মনে করেন যে যীশু খ্রিস্টের সঙ্গে আপনি এক জায়গায় থাকতে পারেন? যদি খ্রিস্ট আপনি একই জায়গায় থাকেন, তাহলে তা কি কোনো পার্থক্য স্থাপন করে? অবশ্যই, ইহা পৃথিবীর সমস্ত পার্থক্য সৃষ্টি করে। এই ঘটনার একটা নিশ্চিত আবেদন আমরা দেখতে পাই। আপনার জীবনে শেষ কবে ঝড় এসেছিল? যীশু খ্রিস্ট বলেছেন, প্রত্যেকের জীবনেই ঝড় আসে। মথি 7 অধ্যায় যীশু খ্রিস্ট আমাদেরকে দুটি বাড়ির কথা বলেছেন, যার একটা ঝড়ের আঘাতে ভেঙে পড়েছিল। যদিও অন্য বাড়িটিতেও ঝড় আঘাত করেছিল, কিন্তু তা ভেঙে পড়েনি। আমাদের জীবনেও এই ঝড় আসে। শেষ যখন এই ঝড় আপনার জীবনে এসেছিল, যীশু খ্রিস্ট কি তখন আপনার সঙ্গে ছিলেন? যদি তিনি আপনার সঙ্গে ছিলেন, তাহলে আপনি কি বিশ্বাস করেন যে আপনি ডুববেন না? ঝড় সর্বদা হঠাৎ করেই আঘাত করে এবং আমরা খুব সহজেই ভুলে যাই যে তিনি আমাদের সঙ্গে আছেন। আমরাও সেই শিষ্যদের মতোই ডুবে যাওয়ার ভয়ে ভীত হই এবং তাকে প্রশ্ন করি, আপনি কি আমাদের দেখবেন না? তিনি অবশ্যই আমাদের রক্ষা করেন। আমার মনে হয় তিনি সেই প্রবল ঝড়ের মাঝে আমাদেরকে এই প্রশ্ন করেন, তোমরা এরূপ ভীরু হও কেন?
সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। আমি কোনো মন্দের ভয় করব না, কারণ আমি নিশ্চিত যে সদাপ্রভু আমার সঙ্গে আছেন। আপনি যখন প্রকৃতই বিশ্বাস করবেন যে যীশু খ্রিস্ট আপনার সঙ্গে সঙ্গে আছেন, তখন আপনার মধ্যে থেকে সকল ভয় দূরীকৃত হবে। অবশ্যই বিশ্বাস এমন একটা জিনিস যা বৃদ্ধি পায়। যীশু খ্রিস্ট জানতেন যে ঝড় আসছে এবং তিনি সেই প্রবল ঝড়ের মধ্যে তাদেরকে সেই প্রশ্ন করতে চেয়েছিলেন যা তাদের বিশ্বাসে বৃদ্ধি পেতে সাহায্য করবে। এখন যীশু খ্রিস্ট আমার আপনার জীবনেও একই বিষয় করতে চান। যীশু খ্রিস্ট চান যেন আমরা বিশ্বাসে বৃদ্ধি পাই। আমরা বিভিন্ন জাগতিক বিষয়ে ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু তিনি চান যেন আমরা আত্মিক বিষয়ে চিন্তা করি। সেই জন্য তিনি মাঝে মাঝে আমাদের জীবনে ঝড় নিয়ে আসেন। আপনার জীবনের শেষ যখন ঝড় এসেছিল তখন আপনার কি এই কথা মনে ছিল? বা আগামী দিনে যখন ঝড় আসবে তখন কি আপনার এই কথা মনে থাকবে? প্রকৃত প্রশ্ন হল, সেই ঝড়ের সময় আমাদের সঙ্গে কে আছেন? আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।